তো রুম টুম গুছিয়ে আমাদের খিদে পেয়ে গেছে, তো আমরা চানাচুর দিয়ে মুড়ি দিয়ে সব পেঁয়াজ টিয়াজ দিয়ে মাখিয়ে খাচ্ছি আর কি। তো welcome back to my channel Priyanka vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে বৃষ্টি হচ্ছে, আর আমি মাথায় ওড়নাটা দিয়ে নেমে এসেছি নিচে, আর এসে স্করপিও গাড়িতে উঠে গেছি আর কি, চার চাকায় উঠে গিয়ে আমরা ছিলাম, আর লাগেজও ছিল, ওই জন্য পিছনে সব লাগেজ রাখা হয়েছে, আর পিছনে দুজন বসেছে আর সামনে একজন বসেছে, আর মাঝখানে পাঁচজন বসেছি। আমি আর রূপম একটু শেয়ার করে বসেছি, রূপমের কোলে আর কি আমি উঠে বসে গেছিলাম। আর তিনজন এসছে, ওরা তো নতুন, মানে নতুন বলতে আমি চিনি না আর কি, তো কিছু করার নেই, ওরা তো অ্যাডজাস্ট করবে না, না আমাদেরকেই করতে হবে, ওই জন্য তো বেরিয়েই পড়লাম। তো দেখো বৃষ্টি হচ্ছে আর বেশ ভালো লাগছে চারপাশের ওয়েদার, আর দারুণ লাগছে, গাড়ির মধ্যে গানও শুনছি আমরা, তো খুব মজা লাগছে যেন। আর আমার তো ভীষণই ভালো লাগে ঘুরতে, খাওয়া দিতে হবে না, ঘুরতে দিলেই নেই কথা, বাট ঘুরতে ঘোরার জন্য না মানুষটা বেস্ট হওয়া চাই আর কি। তো সবার সাথে ঘুরতে একদমই ভালো লাগে না, বন্ধুবান্ধবের সাথে ঘোরার মজাটাই একদম আলাদা, যেটা সত্যি বলতে। আমি তো বন্ধুবান্ধবের সাথে ঘুরতেই বেশি ভালোবাসি, আর আলাদাই মজা হয়, বেশ আড্ডা ইয়ার্কি, সেই ফ্রি মাইন্ডের কথা বলা, তারপরে হই হুল্লোড় করা, একদম আশেপাশে কাউকে চিল্লে ডাকা, মজা করা খুব খুব পছন্দের। তো আমরা হলো খেয়ে আসিনি যেহেতু রুম থেকে, তো ভাবছি একটা পাশে দাঁড় করি আর খেয়ে নেবো। তো কোথায় খাওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই বৃষ্টি মাথায় কে কে এরকমভাবে ঘুরতে ভালোবাসে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো আমি তো ভীষণই ভালোবাসি। তো দেখো এই রেস্টুরেন্টে নেমে পড়লাম আর কি, পাটনা হোটেল ফ্যামিলি রেস্টুরেন্ট। তো বেশ ভালো লাগছে আর বেশ সুন্দর করেই সাজানো গোছানো ছিল। তো চলো আমরা কি খাই সেটাই দেখো, আমরা ভেজ থালি অর্ডার করে নিয়েছি। তো রূপম আর আমি এক থালে খেয়ে নেবো, তো সবাই শেয়ার মতন করে খাচ্ছি, শুধু এক দুজন যা ফুল প্লেট খাচ্ছে, কারণ এতগুলো তো খাওয়া যায় না। তো আমি আর রূপম একসাথেই খেয়ে নিয়েছিলাম। তো দেখো এই পাশ দিয়ে পাহাড়, আর আমরা যাচ্ছি পাশে, এটা হলো রাজগীর। আমরা আজকে স্পটটা ছিল রাজগীরে। তো খুব সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে। দেখো পাহাড়টা তোমাদের সাথে শেয়ার করছি, আর বৃষ্টি হচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো কার কার ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো আমি সে আসাম গেছিলাম, সেরকম গৌহাটি আসাম গেছিলাম, সেরকম ফিলিংস হচ্ছিলো। তো কিছু করার নেই, সব জায়গাতেও একরকম না, সব কিছুই উপভোগ করতে হবে। আর ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, কিন্তু সুযোগ বুঝেই সবাই ঘোরে। তো আমাদের কাজটা এমনই, আমাদের ঘুরে ঘুরেই করতে হয়, তো দারুণই ভালো লাগে। তো অনেকের আবার পছন্দ, অনেকের আবার পছন্দ না, তো তা কে কার পছন্দ সেটা তো আমার দেখে লাভ নেই, আমার পছন্দ আমি চলি, আমি কারোর খাইও না, কারোর পড়িও না, বা কারোর কৈফিয়তও নিতে পারবো না। বাবা মা সাপোর্ট করলে সব সাপোর্ট, এরকম ভাবি। কারণ সবার কাছে যে আমি ভালো হব সেটাও না, আবার সবার কাছে যে আমি খারাপও হব সেটাও না। একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে না, তো আমি অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে প্রিয় না। তো অনেক কি কথা বললাম, তো এরকম কে কে আছো অবশ্যই কমেন্ট করো।
জানি সবার সব কিছু পছন্দ হয় না, এত ঘুরি এত এ করি, অনেকেই আমার দিকে জেলাস ফিল হয়, হিংসা করে, এ করে, তো আমার তাতে কোনো কিছুই যায় আসে না। যেহেতু আমি বাবা মার রাজি থাকলে সব কিছুই রাজি, বলে না দেশ একদম জয় করা যায় বাবা মা পাশে থাকলে। তো আমার বাবা মা আমার সাপোর্টে আছে, তো কে কী বললে না বললে সেটা আমার কোনো যায় আসে না। আর আমি স্ট্যাটাস, হ্যাঁ প্রচুরই স্ট্যাটাস দিই, তো সেটা আমার ফোন, আমি স্ট্যাটাস দেবো কি না দেবো সেটা আমার ব্যক্তিগত পার্সোনাল ব্যাপার, কেউ বারণ করলেও শুনবো না, আর কারোর বারণ আমি শুনতে যাবোও বা কেন? রিচার্জটা তো সে করে দেয় না, রিচার্জটা নিশ্চয়ই আমার ফ্যামিলির কাউকে করতে হয়। তো চলো, কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। বেশ মেঘলা মেঘলা ওয়েদার আর বৃষ্টিও হচ্ছে, আর আমরা যেতে থাকছি আর গান শুনতে শুনতে যাচ্ছি, আর আমি রূপমের কোলেও বসে যাচ্ছি। দারুণ মজা করছিলাম আমি, রূপম টুপম খুব মজা করছিলাম, বাট আমাদের মুখটা দেখাচ্ছি না আমরা, তো স্পটে গিয়েই একেবারে ফাইনালি তোমাদের সাথে শেয়ার করবো আমাদের মুখটা, কারণ আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়েছিলাম, যেহেতু রাজগীর পাটনা থেকে অনেকটাই দূর ছিল, প্রায় তিন সাড়ে তিন ঘন্টার জার্নি, তো কিছু করার নেই, যেতে তো হবে। আর রাজগীরের ওখানে খুব সুন্দর একটা মন্দিরও ছিল, বাট আমরা মন্দিরটা সন্ধ্যের মতন হয়ে গেছিলো বলে যেতে পারিনি, তো দূর থেকে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো আমরা ভেজ থালিতে কী কী খেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা খেয়েছিলাম ডাল ছিল, আলু ভাজা ছিল, পেঁয়াজ ছিল, তারপরে হলো স্যালাড হিসেবে আর কি পেঁয়াজ ছিল, শসা ছিল, আর একটা সবজির তরকারি ছিল। তো সব কিছুই দারুণ ছিল। তো দেখো আবার ফের পাহাড়ে যত যাচ্ছি ততই যেন পাহাড়ের কাছে চলে আসছি। আর পাহাড় তো আমার খুব ভালো লাগে, পাহাড় সমুদ্র দুটোই ভালো লাগে, বাট সমুদ্রতে আমি প্রচুর গেছি, মানে দীঘা পুরী সব দুই তিনবার করে যাওয়া আছে আমার, ওই জন্য। কিন্তু অ্যাকচুয়ালি আমি পাহাড়ে কখনো সেইভাবে ঘোরার মত করে যাইনি, এই যেহেতু শোয়ের শো হিসেবে এসেছি, বাট ঘুরতে যাওয়ার মতন করে যাওয়া হয়নি। তো খুব ইচ্ছা আছে পাহাড়ে আমি ঘুরতে যাব, বাট কখন যে ভগবান চায় তখন হয়তো পূরণ হবে, বাট দেখা যাক, ভাগ্যে যদি থাকে অবশ্যই পূরণ হবে। তো পাহাড়টা আর কি সামনে থেকে বেশ ভালো আসবে, ওই জন্য আমি ভিডিও করছিলাম। তো ওই দাদাভাইটা ছিল, ওই দাদাভাইকে বললাম একটু ভিডিওটা করে দাও তো দাদাভাই, তো করে দিল। দাদাভাইয়ের ফোনেও করেছে, বলছিল পরে দিয়ে দেবো। তা আমি না কারোর নাম্বার নিতে উপজে পছন্দ করি না, যে আমার নাম্বার নেয় সেটা ঠিক আছে, কিন্তু আমি যেন নিজে নিতে পছন্দ করি না। সবই কে কী ভাবে আর কে কী বলবে এরকম ব্যাপার লাগে, আমার যেন ঠিক ভালো লাগে না। আমি সবার নাম্বার, আমি এত সবার সাথে ঘুরি কিন্তু সবার নাম্বার আমার কাছে নেই, এরকম ব্যাপার। কিন্তু সবার সাথে কথা হয়, মিশি, ঘুরি ফিরি সব কিছু করি, বাট নাম্বারটা নেওয়াটা আমার অতটাও মনে হয় না ঠিক। ঠিক আছে বাবা, দেখা হলো, কথা বললাম, ওসব ঠিক আছে, বাট নাম্বার নিয়ে এক্সচেঞ্জ করে কোনো লাভ নেই না। এসেছি দুদিনের জন্য, বেশি মায়ায় পড়ে গেলে কষ্টই পেতে হয়। তো অনেকের নাম্বার টাম্বার আগে নিতাম, মায়ায়ও পড়ে যেতাম। তো আজকের স্পটটা দেখো কত সুন্দর বৌদ্ধ মন্দির মতন আছে, বেশ সুন্দর লাগছিলো, একদম পাহাড়ের গায়েই বলতে গেলে চলে। দেখো ওখান থেকে ভিউটা দেখা যাচ্ছে পাহাড়। তো এই স্পটটা না, এর পাশের স্পটটা বললো আমাদের স্পটটা হলো এটা নয়, তো আবার যাচ্ছি আর কি পাশেই, তো সেটা থেকেও দেখা যাচ্ছে ভিউটা খুব সুন্দর লাগছিল। তো ফাইনালি আমরা স্পটে আজকে ঢুকেই গেলাম। তো দেখো পাহাড়ের পাশে আর কি স্পট, এরকম হলে আর কি চাই জীবনে, যেন সেই স্বর্গের সিঁড়ি পেয়ে গেছি এরকম ব্যাপার মনে হচ্ছে। খুব সুন্দর লাগছিল। তো কেউ ভিডিও করছে না এমন নেই, সবাই ভিডিও করতে শুরু করে দিয়েছি আমরা। দেখো এখান থেকে আজকে আমাদের এন্ট্রিটা হবে, উফ কি সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লাগছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো আমাদের রুমও দিয়ে দিয়েছে, তো আমরা উপরে উঠতে শুরু করে দিয়েছি। ওই স্পটের সামনেই আর কি একটা হোটেলের মতন ছিল, সেটাই আমাদের রুমটা দিয়েছে। তো বেশ সুন্দরই রুম দিয়েছে। তো চলো তোমাদের সবটা শেয়ার করি। তো রুমটা দিয়েছে দুতলার উপরে আর কি। তো এই সিঁড়ি দিয়ে যাচ্ছি, আর দেখো লাগেজ ওই রাজ দেবরাজ আর হলো রূপম লাগেজটা তুলছে, আর আমি ওদের পিছনে আছি। তো আমরা আজকে ফার্স্টে ভাবছিলাম অনেক বোরিং হবো, যেহেতু চেনাশোনা হয়তো কেউ নেই। তারপর দেখি রূপম আর দেবরাজকে দিয়েছে, তো ভীষণ আড্ডা ইয়ার্কি মারতে মারতে এসছে। দেখো এরা সব আড্ডা ইয়ার্কি মারছি এসেই। তো আমার লুকটা দেখালাম এসে দেবরাজ আর ও আরেকজন এসছে, তার নামও প্রিয়াঙ্কা। তো একই নাম সব জায়গায় পেয়েই যায়। আর দেখো রুমটা দিয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করছি। ওপরেও আর একটা মানে আর কি আছে, তিনতলার ওপরেও রুম আছে, বাট আমরা দুতলার রুমটা দিয়েছে আমাদের। তো এসে নেমে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে এখান থেকে ভিউটাও কি দারুণ লাগছে, আর পাহাড়ও দেখা যাচ্ছে বেশ পিছন দিকটা। তো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো এখানে খুব সুন্দর রুম টুমগুলো আর সিঁড়ি টিড়িগুলোও খুব সুন্দর। তো কার কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। তো আমার মুখটা দেখাচ্ছি, আর ওই দুটো বাঁদর আসছে আমার পিছনে, সেটাই আমি বলছিলাম। তো এদের সাথে প্রচুর ইয়ার্কি আড্ডা মেরেছি, আজকের দিনটা খুব মজা করেই কাটলো। আর দেখো কচ্ছপ আছে এর মধ্যে, আর মাছ আছে একটিকাই, তো খুব সুন্দর লাগছিলো, তাই একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরা বলছে ব্লগার চলে এসছে এরকম বলে ইয়ার্কি মারছে বলে আমি ওদের লুকগুলো নিচ্ছিলাম। তো দেখো এতক্ষণ কিন্তু লিপস্টিক পরা ছিল না আমার, একটু ভিডিও আর ছবি তুলবো রিলস করবো বলে লিপস্টিকটা পরে এলাম। গাড়িতে লিপস্টিক পরে আসিনি, কারণ খেতে হবে আর অত দূরের জার্নি বলে ওই জন্য। তো এখানে এসে আর কি লিপস্টিকটা পরে আর কি নিচে নামলাম। লিপস্টিক পরলে একটা ছবি সুন্দর সুন্দর আসবে ওরকম কারণে। তো দেখো ওই পাশে একটা মন্দির ছিল, তো মন্দিরটাতে কি তালা দেওয়া ছিল বলে আমরা ঢুকলাম না, আমরা বলি পরে যদি সম্ভব হয় আসবো। তো সন্ধে হয়ে গেছিলো বলে এত যাওয়া হয়নি। আর আমরা দেখো ভিডিও করতে শুরু করে দিয়েছি, এখানে কিছু রিলসও করেছি আমি। তো দেখো আমার লুকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, খুব সুন্দর লাগছিলো। তো একটু ভিডিও না করে পারলাম না। এটা এমনি নর্মাল ভিডিও, আমার ক্যামেরারই ভিডিও, কোনো এডিট করা বা এডিট করে কোনো ফিল্টার দেওয়া নয়, নর্মালি ক্যামেরায় ক্যামেরায় আর কি করা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো আর কি। তো আমি আজকে এই ড্রেসটাই পরে এসেছি, যদি আগে জানতাম এখানে আসবো তাহলে হয়তো অন্য ড্রেস পরে আসতাম, বাট আমি তো ড্রেস ক্যারি করিনি, ওই জন্য চেঞ্জও করলাম না। তো যা পরেছি সেটাই আর কি ভিডিও করতে হবে, কিছু করার নেই। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমাকে। আমার তো খুব মজা হচ্ছে। আর দেখো বেশ বৃষ্টি আসার আগের মুহূর্তটা যেমন লাগে এরকম মনে হচ্ছে, বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার মতন লাগছে, খুব সুন্দর লাগছিলো। তো আমি কিছু রিলস করেছি, আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে Priyanka Sarkar one six four nine, Priyanka Sarkar ষোলো উনপঞ্চাশ আইডিতে পেয়ে যাবে। তো যারা যারা এখনও দেখোনি আমার রিলস তারা তারা দেখে নিও। আর আমি ইনস্টাগ্রামেও ছেড়েছি, তারপরে ইউটিউবেতে শর্ট ভিডিওতেও ছেড়েছি। তো চলো দেখতে থাকো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের দিনটা তো আমরা খুব মজা করলাম, তো ভিডিওটা দেখে কে কে মজা করলে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এরপরে ওপরে গিয়ে আর কি রেডি হতে হবে। তো এসে ফুচকা, চাউমিন, তারপর পাপড়ি চাট সব কিছু নিয়ে তো এইগুলো খেয়ে নিয়েছি। আর মেকআপও কিন্তু আমাদের কমপ্লিট, তো বড় এখনও আসেনি ওই জন্য। তো আজকে ছবি তুলেছিলাম কিছু, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো কেমন লাগছে পাহাড়ের পাশে আমাকে। আর ওখানে একটা মন্দির ছিল, বৌদ্ধের মন্দির, তো সেটা ছবিটা তোলা হয়নি যেহেতু যেতে পারিনি আমরা, লেট হয়ে যাবে ওই জন্য আর কি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের সাথে এগুলোও আমি শেয়ার করছি ছবিগুলো একটু। তো বেশ সুন্দর সুন্দর ছবি আমি আর কি আমি তুলে দিয়েছি ওদেরকে। আমি ছবি কম কম তুলেছি যেহেতু আমি রিলস করেছি ওই জন্য। তো গ্রুপ পিক তোলা হয়নি, তিনজন বাদ দিয়ে সবাইকে তুলেছি আর কি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তারপরে আজকে আমাদের স্পটে বউ এন্ট্রি আর বর এন্ট্রি করতে হয়েছিল। তো সেকেন্ড ড্রেস এটা ছিল আর ফার্স্ট ড্রেস ছিল তারপরেরটা আর কি তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।